Viewer Sheikh Alif, আপনারা জানেন যে শেখ আলিফের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন বাড়ি, জমি, ফ্ল্যাট তুলে ধরা, বাড়ি জমির তথ্য তুলে ধরা।
ভিতরে এসে বসো,
তারই ধারাবাহিকতায় আজকে মিরপুর উত্তরার কাছাকাছি বিরুলিয়া কমলাপুর একটা ৭.৫ শতাংশ চমৎকার বাড়ির সন্ধান তুলে ধরছি।
ভিতরে বসো, ফ্যান আছে।
ভিউয়ার্স, ভিডিওতে আপনারা দেখতে পারছেন যে কত চমৎকার গেটআপে বাড়িটি করা। ৭.৫ শতাংশ জায়গা, প্রশস্ত বাগান বাড়িও ধরে নিতে পারেন ভিউয়ার্স, একদম বাগান বাড়ির মতো ভিউয়ার্স। একদম বাড়িটি ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। যারা বাগান বাড়ি হিসেবে ব্যবহার করতে চান, আলিশান বাড়ি হিসেবে ব্যবহার করতে চান, তাদের জন্য আজকের এই বাড়িটা।
এই ভিতরে ফ্যান চলছে।
এবং বাড়িটি সুলভ মূল্যে পেয়ে যাবেন। টাইটেলের ডেসক্রিপশন বক্সে মালিকের নাম্বার দেওয়া থাকবে ভিউয়ার্স, মালিকের সাথে যোগাযোগ করে ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে, সুলভ মূল্যেই নিতে পারবেন। তা ভিউয়ার্স, আপনারা দ্রুত টাইটেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করুন, ভিজিট করে বাড়িটি ক্রয় করুন। 4টি রুম আছে, 2টি টয়লেট আছে, প্রশস্ত ব্যালকনি, একটি প্রশস্ত ডাইনিং ড্রয়িং স্পেস, একটি প্রশস্ত কিচেন, সব মিলে ভিউয়ার চমৎকার সিস্টেমে বাড়িটি করা। আপনারা বাড়িটি দ্রুত ভিজিট করুন এবং মালিকের সঙ্গে বসুন, বসলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। তা ভিউয়ার্স, আপনারা দ্রুত ভিজিট করুন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ Alif, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু।